জায়গা থেকে আমি একজন মানুষ হব, আশরাফুল মখলুকাত। আমি দেশে আমার দায়িত্ব আছে, আমার কর্তব্য আছে, আমার অভিপ্রায় আছে, সেই প্রত্যাশাগুলো পূরণ করার জন্য যা যা করা উচিত একজন মানুষ কিন্তু তার ছাত্র জীবন থেকে গড়ে তুলতে চায়। পরিশেষে আজকের এই মেধাবী সমাজে অনেক কথা এসেছে, শুধু একটি কথা বলতে চাই, আপনার সন্তানকে আজকে ডায়াসের সামনে যারা উপস্থিত আছেন, আমার প্রিয় বোনরা, আমার প্রিয় মায়েরা যারা উপস্থিত আছেন, আপনার সন্তানকে আপনি খেয়াল রাখবেন। আপনার খেয়াল রাখার ক্ষেত্রটা কি? আপনার সন্তান প্রতিদিন কখন উঠছে, কখন খাচ্ছে, কখন স্কুলে যাচ্ছে, প্রতিটি মুহূর্তে এই সমাজে প্রচন্ড দুর্দিন চলছে। এই সমাজে কিন্তু নানাবিধ নানাবিধ কলুষতা বিরাজমান। আপনি যে মোবাইল ফোনটি ব্যবহার করছেন, সেই মোবাইল ফোনেও কিন্তু অশ্লীল অসভ্য জিনিস আপনার সামনে চলে আসবে। আপনার সন্তানকে কিন্তু আপনি সংযত করতে হবে, আপনার সন্তানটাকে পড়াতে হবে। আপনার মনে করতে হবে যে আপনার সন্তানটি হবে আগামী দিনের শ্রেষ্ঠ সন্তান, এই দেশের শ্রেষ্ঠ সন্তান। তবেই আপনি তৈরি করতে পারবেন। আপনি যদি রাষ্ট্রপতির চিন্তা করেন, অন্তত মিনিমাম উপজেলা চেয়ারম্যান বা অন্য কিছু এরকম একটি জায়গায় কিন্তু আপনার সন্তানটি প্রতিষ্ঠিত হতে পারে। আর আপনি যদি চিন্তা করেন যে আমার সন্তানটি খুব বেশি হলে একটি ছোট্ট চাকরি করবে, জীবিকা নির্বাহ সরকারি চাকরি করবে, এই প্রত্যাশার জায়গা থেকে না অভিভাবক হিসাবে আপনার প্রত্যাশা হবে, না আপনার সন্তানের এই প্রত্যাশা থাকবে। কারণ আপনার আকাঙ্ক্ষা থাকবে অনেক বড়, তবেই আপনার প্রত্যাশিত জায়গায় আপনি পূরণ করতে পারবেন, সেই অভীষ্ট লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমার সন্তান, আমার মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমি তাকে যখন ইন্টারমিডিয়েট পাস করলো, আমি বললাম, মা তোমাকে আমি ঢাকাতে কোচিং করতে দিই। তো বললো, বাবা আমি ঢাকাতে কোচিং করতে যাবো না, আমি কুষ্টিয়াতে কোচিং করবো। কোচিং এ ভর্তি হয়, একদিন যায়, তিন দিন যায় না। আমি খুব হতাশ হলাম যে আমার সন্তান, আমি স্কুলের ফার্স্ট বয় ছিলাম, সব জায়গায় ফার্স্ট ছিলাম, ভালো বক্তৃতা দিতে পারতাম, ভালো কথা বলতে পারতাম, লোকে আমার কথা শুনতো, আমার মেয়েটা, আমি খুব হতাশ হয়ে গেলাম। তা আমাকে সে আমার প্রতিচ্ছবি দেখে বলছে, আব্বা তুমি চিন্তা করো না, আমি একবারে ঢাকাতে পড়বো। মাশাআল্লাহ, আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের মেধা তালিকায় চতুর্থ স্থান অধিকার করেছে এবং সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বর্তমানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ফার্স্ট ইয়ারে। তো আমি বিশ্বাস করি, যদি প্রত্যাশার জায়গাটি আপনার সন্তানকে যদি সেই জায়গা থেকে লালন পালন করেন, আপনার প্রত্যাশার জায়গা অবশ্যই পূরণ হবে। আপনাদের চলার পথ সুগম হোক। আর আমি স্কুলের জন্য, আমি স্কুলের এই বিল্ডিং, এই ঘরটাই ছিল তখন টিনের ঘর, বেড়া ছিল না, একেবারে ফাঁকা ছিল। আমরা এখানে পড়েছি।
আসলে মেধা যদি আপনার থাকে, আপনি কুড়ে ঘর থেকে প্রাসাদ পেতে পারেন। আপনার মেধা এবং আপনার একনিষ্ঠতা, আপনার যোগ্যতাই আপনাকে সে জায়গায় নিয়ে যাবে, যদি আপনার সেই সচেষ্টতা থাকে। আমি বিশ্বাস করি আপনার প্রতিটি সন্তান যারা এখানে স্কুলের ছাত্র আছে, ছাত্রীবৃন্দ আছে, আপনার অভিভাবক যারা উপস্থিত আছেন, তারা এই প্রত্যাশাটা করবেন আগামী দিনের চলার পথে চলার জন্য আপনার সন্তানকে আপনারা সুদূর প্রসারী চিন্তা করবেন, যাতে করে তারা সত্যিকার অর্থে মানুষের মতো মানুষ হতে পারে। আমি আগামী দিনে আপনাদের সেই প্রত্যাশিত জায়গায় যেন আপনার সন্তান পৌঁছতে পারে, একজন অভিভাবক হিসাবে, এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে আগামী দিনের পথ চলায় আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার অভিপ্রায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।